হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Subi's fair. আজকে আসলে কি আমি যাচ্ছি বাংলাদেশ থেকে, আমার ভাইয়া কিছু গিফট পাঠিয়েছে আমাদের জন্য, তো আমি এটা পিক আপ করতে যাচ্ছি। তো আমার কাজিন কিছুদিন ধরে আমাকে ফোন করছে যে আপনি তুমি গিফটটা নিয়ে যাচ্ছ না কেন, আর এদিকে আমার এক্সাম ছিল, তাই আমি অনেকদিন আসলে কি বাসা থেকে বের হই নাই, একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। তো আজকে ভাবলাম যেহেতু যাই, গিফটটাও নিয়ে আসি। আর এদিকে ভ্যালেন্টাইন্স ডে, ফাল্গুন সব কিছু চলে গেছে, কোনো প্রোগ্রামই আমার করা হয় নাই বেসিক্যালি। আর এদিকে তো এখন স্নোটা একটু গলে গেছে, আর গলার কারণে দেখেন কি অবস্থা, যে নোংরা নোংরা লাগে। যখন স্নো পড়ে অনেক ভালো লাগে দেখতে। আর আমাদের এই জায়গাটা গাড়ি বের করার জন্য আসলে কি এখানে লেফট সিটি থেকে কিছু লোক আছে, ওরা ক্লিন করে দেয়। তো এই আর কি, আর ক্লিন করার দেখেন এই জায়গাটা অতটা ভালো লাগছে না। ও মাই গড, সামনেও তো অবস্থা খারাপ। আমরা স্বপনকে দেখাচ্ছি, ও গাড়ি ক্লিন করতেছে। এই যে স্নো হলে এই অবস্থা, ও ক্লিন করতেছে। আসলে অনেক কষ্ট স্নো ক্লিন করা। স্নো যখন পড়ে তখন দেখতে অনেক ভালো লাগে, কিন্তু যখন ক্লিন করতে হয়, যারা প্রাইভেট হাউসে থাকে তাদের তো সামনে বাসার সামনেও ক্লিন করতে হয়, আর আমাদের তো যেহেতু বাইরে গাড়ি, এখন আমাদের বাইরে ক্লিন করতে হয়। এই স্বপন পুরা ক্লিন করছে, এই জন্য বের হতে ইচ্ছা হয় না। এই তো অলমোস্ট ক্লিন হয়ে আছে। কি অবস্থা, কেমন লাগছে? কেমন লাগছে?
ও আহ, খুব কষ্ট, অনেক ঠান্ডা, তার মধ্যে আমার গাড়িটা ক্লিন করতে হচ্ছে।
হুম হুম
কি তুমি কি লাইভে আছো? ও ওকে। আচ্ছা,
অনেকদিন পরে বাসা থেকে বের হচ্ছি, অনেক ভালোই লাগছে। নর্মালি বের হওয়া হয় না, আর অপেক্ষা করছি কবে যে সামার আসবে। উইন্টার আর ভাল লাগছে না, স্নো আর ভাল লাগছে না একটু দেখা দেখতে। বাসা থেকে বের হওয়া যায় না স্নোতে, খুব বিরক্তিকর একটা জিনিস। আর যাচ্ছি, আর এখন যাচ্ছি আসলে কি একটু বাসায় চিকেন শেষ হয়ে গেছে, তাই পোলট্রি ফার্মে যাচ্ছি লাইভ চিকেন কেনার জন্য। তো আজকে স্বপন বলছে যে না, অনেকদিন হাঁস খাচ্ছে না, তাই হাঁস খাবে না। হাঁসটা তোমার ফেভারিট না?
Yes, I like আমি তো I am also হাঁস।
তুমি লাইক হাঁস? তুমিও আসলে তুমি একটা হাসি, হাঁসের মতো খাও তাহলে তো হাসি।
আমি অনেক খেতে পছন্দ করি।
তুমি খেতে লাভ করো। বিকেলে নর্মালি আসলে কি কিছু না খেলে ভালো লাগে না, বাসায় বসে থাকতে থাকতে তো পুরো বোর হয়ে গেলাম। আর যেহেতু হিল সাইডে আসলাম, তো ভাবলাম যে হিল সাইডে আসলাম আর ললিপপ খাবো না সাগর চাইনিজের, তা হতে পারে না। তো এখানে আসলে কি সবসময় যখন আমি আসি হিল সাইডে আসি, তখন এখান থেকে যে ললিপপ সোপ, এটা আমার খুব পছন্দ। তাদের আবার কিছু সিজলিং, এটাও আমার খুব পছন্দ। কিন্তু এই প্যান্ডামিকের কারণে আসলে কি এখানে কোনো বসার কোনো ওয়ে নাই, তো এনে গাড়িতেই খেয়ে খেতে হয়। যেখানেই যাই রেস্টুরেন্টে কোনো বসতে পারি না, সবসময় দেখা যায় কি গাড়িতে এনে গাড়িতে বসে বসে খাওয়া। কবে যে ঠিক হবে, কবে সবকিছু মানে পরিপূর্ণভাবে আগের মতো হবে সেই অপেক্ষায় আছি, অথবা সামারের জন্য ওয়েট করছি যে সামার আসলে হয়তো আমরা আবার ঘুরতে পারবো। আর এখন তো শুধু কোথাও আসলে শুধু গাড়িতে বসে বসে থাকো, খাও, কিনে নিয়ে আসো, খাও, এটাই। এছাড়া আর আস কোথাও ঘোরা হচ্ছে না। আর আমি তো আসলে কি আমার এই যে গিফটটা পিক আপ করেছি, এখন অপেক্ষা করছি বাসায় যে কখন এটা ওপেন করব, কখন দেখবো আর কি দিয়েছে। ললিপপ নিয়ে বের হয়ে আসতেছে। কি অবস্থা?
ও অনেক ঠান্ডা। এই তোমার ললিপপস, সাগরের সেই বিখ্যাত ললিপপস খাওয়ার জন্য আসছো এখানে এত দূরে।
এতক্ষণ অপেক্ষা করার পর সেই ললিপপ আসলো। এখন আমি এটা ট্রাই করব। এটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট, যতগুলো রেসিপি মানে সাগর চাইনিজে আছে সেটার মধ্যে সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হয় এটা। এটা আমি এখানে আসলে কি আসলে সবসময় আসলেই এটা খাই। তো এদের সসটাও কিন্তু অসাধারণ সকল। হুম, অনেক গরম।
হ্যালো, তো আমরা আসলে কি আমার কাজিনের বাসা থেকে আমাদের গিফটটা এটা নিয়ে এসেছি বাসায়। তো এটা ওপেন করার জন্য আমার <laughs> বোনের বেবিটাতে এক্সাইটেড হয়ে গেছে। ওর নাম হচ্ছে লিয়ানা, সে আমার বড় বোনের বেবি। তো এটা সে এখন ওপেন করবে। হুম, এটা তুমি কেন খুলে ফেলেছো? ওপেন করো। তো এটা ওপেন করার জন্য এক্সাইটেড সে। তো আমি আপনাদের সবাইকে দেখাবো কি পাঠিয়েছে। তো আমি আসলে কি জানি না, এখন ওপেন করছি। লিয়ানা, এই যে এটা কি? ওয়াও, ও তো আমার থেকে বেশি এক্সাইটেড। হ্যাঁ, ওয়াও ওয়াও, চুড়ি, এটা তোমার। আর এটা মনে হচ্ছে লিয়ানার আলাইনার জন্য চুড়ি পাঠাইছে। এই যে তোমাদের জন্য চুড়ি পাঠাইছে। আচ্ছা, এই যে ওয়ান মোর। তো এখানে আমি এটা দেখে ওপেন করে এটা থেকে পাঠাইছে। হুম, ও মাই গড, ও আল্লাহ, একটা অনেক সুন্দর কানের দুল পাঠাইছে তো, অক্সাইড কালার, আমার অনেক পছন্দ এটা। তুমি একটু পরবা? ও দাঁড়াও, এটা এই যে তোমার, এটা এটা তোমার। এই যে এখানে হাতে চুড়ি পাঠাইছে, এটার সাথে ম্যাচিং করে ভাইয়া। আমি তো এখনই পরে ফেলতেছি। হুম, ও এটা তো, এটা এটা ওপেন করো তুমি একটা করো। ওয়াও ওয়াও, এটা ও এটা তো মনে হচ্ছে লিয়ানার স্কার্ট। দেখি তো,
Car.
Skirt, এটা তোমার Skirt.
Car. Four.
ওকে, এটা একটা লিয়ানার জন্য স্কার্ট পাঠানো হয়েছে। আর এটাতে দেখি তো এটাতে কি পাঠিয়েছে।
Car. Car. Car.
ও, আমাদের তিন বোনের জন্য, মানে এটা মনে বৈশাখী চুড়ি পাঠাইছে। হুম, ওয়াও, এটা এটা তোমার হাতে লাগবে না তো আম্মু।
Car.
হুম, wow, ও এখানে তো বেডশিট পাঠাইছে। আমরা ভাইয়া কি বলছিলাম বেডশিট, কিন্তু এখন পাঠাবে এটা জানি না। এখানে একটা পাঠাইছে বেডশিট।
Car. Car.
হ্যাঁ, এই যে এখানে একটা পাঠাইছে বেডশিট। ওয়াও,
Car.
দেখি এটাতে কি পাঠাইছে।
ওয়াও লিয়ানা, ওয়াও, আমাদের তিনজনের জন্য, তিন বোনের জন্য ফাল্গুনের শাড়ি পাঠাইছে, কিন্তু ফাল্গুন চলে গেছে আমরা পিক আপ করতে করতে। ওয়াও, অনেক সুন্দর তো। একটু ওপেন করে দেখি তো, আমার তো অনেক পছন্দ হয়েছে। হুম লিয়ানা, ওয়াও ওয়াও, কেমন লাগছে? ও আর কি পাঠাইছে দেখি তো। কি লিয়ানা, লিয়ানা আমাদের তিন বোনের জন্য তিনটা পাঠাইছে ভাইয়া। হুম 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 এটা কি পাঠাইছে দেখি তো। ওয়াও লিয়ানা, তোমার আরেকটা ড্রেস। এই যে লিয়ানা, তোমার আরেকটা ড্রেস। ওয়াও আল্লাহ, এটা তো অনেক নাইস তো, দেখি তো। ওয়াও, দেখি Liana, wow wow, skirt, pant. আসলে কি ভাইয়া কিন্তু অনেক কিছু কিনে রেখেছে, কিন্তু অনেক কিছু তো আনা যায় না, কারণ কাজিনের হাজবেন্ড আসছে, আর একটা মানুষ তো আসলে নিজেরই অনেক জিনিস থাকে আনার জন্য। তারপর তো উনি অনেকগুলো আমাদের জন্য আসলে নিয়ে আসছে, যতগুলো আসলে নর্মালি কেউ আনতে চায় না। হ্যাঁ, আর আমাদের বাসাতে মানুষ বেশি, সবাইকে তো আসলে এভাবে দেওয়া যায় না এতগুলো জিনিস এনে। তাও উনি অনেক কিছু নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে লিয়ানা আলাইনার জন্য দুইটা ফাল্গুনের ড্রেস পাঠাইছে ভাইয়া, দুজনের জন্য একই রকম, আর আমাদের তিন বোনের জন্য একই রকম ড্রেস পাঠাইছে। আর এখানে ওদেরকে ব্যান্ড পাঠাইছে দেখলাম যে। আর আমার যে কাজিন আর হাজবেন্ড আসছে, ওনাদের আসলে বেবি আছে, তো এইটা মেবি ও দিয়েছে। আমি ভাইয়াকে বলছিলাম যে ভাই আমার জন্য একটা গাজরা পাঠানোর জন্য, ফাল্গুনে পড়ার জন্য, বৈশাখে পড়ার জন্য। তো এটা আসলে কি পাঠাইছে, কারণ এতগুলা তো পাঠানো নিয়ে আসতে পারে নাই, তাই এটা শুধু আমার জন্য এক্সেপশনাল ভাইয়া পাঠাইছে এটা। আর আমার ড্রেসের সাথে একটা ম্যাচিং করে ভাইয়া একটা কানের দুল পাঠাইছে। এটা অনেক ভালো লাগছে না? আমার ড্রেসের সাথে হুবহু করে শাড়ির সাথে ম্যাচিং, হুম, এটা পাঠাইছে। আর এখানে দেখি তো এটাতে কিছু আছে কিনা জানি না, আছে কিনা, মনে হচ্ছে আছে কিনা। ওয়াও, এটা আর ও এই তিনটা, আচ্ছা এটা চারটা ব্যাগ পাঠাইছে আমাদের জন্য।
ওয়াও, দেখি তো চারটা ব্যাগ পাঠাইছে, এটা ভালো। এটা আমার মনে হচ্ছে অঞ্জন, অঞ্জন না সাদা কালো। এটা এটা আমার ফাল্গুনের শাড়ির সাথে ম্যাচিং করা, তো আমি মনে হয় এটাই নিব। যেহেতু আমি ছোট, আমি সবার আগে চুজ করে ফেললাম বাসায়, এরপরে অন্যদের। আর আমার আম্মুর জন্য একটা পাঠাইছে, আর আমাদের তিন বোনের জন্য তিনটা। দুঃখের বিষয় স্বপন, তোমাদের ছেলেদের জন্য কিছুই পাঠায় নাই। তো আসলে কি এইগুলা দেখে মনে হচ্ছে আসলে ফাল্গুনের উপলক্ষ করেই ভাইয়া আমাদের জন্য পাঠাইছে, কিন্তু আসলে কি আমরা পিক আপ করতে লেট হয়ে গেছে। আর বেসিক্যালি আমার পরীক্ষা ছিল, তাই আসলে বাসায় কোনো প্রোগ্রাম করা হয় নাই। তো আশা করতেছি নেক্সট সানডেতে মানে আমরা একটা ছোটখাটো বাসায় আয়োজন করব, নিজেদের নিজেরা, বাইরের কেউ তো এখন আসলে অ্যালাউ না, কারণ প্যান্ডামিকের কারণে। হয়তো আমার একটা দুটো ফ্রেন্ড বলতে পারি এ আর কি। আর ছেলেদের জন্য কিছুই আনে নাই, সেজন্য আসলে দুঃখিত। এত আসলে অন্য কেউ আসলে তো এতগুলা জিনিস নিয়ে আসতে চায় না, আর আমাদের বাসায় এত বেশি মানুষ নর্মালি আসলে কেউ আনে না। আর উনি তো ভাইয়া, যে ভাইয়া নিয়ে আসছে তাকে তো অনেক ধন্যবাদ, আর আমার ভাইয়াকে বিশেষ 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 ধন্যবাদ এত সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে উপহার পাঠানোর জন্য। তো সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। লিয়ানা তুমি কি করছো? আবার তুমি খুলে ফেলেছো আম্মু? ওয়াও, তোমার তোমার কোথায়, তোমার চুড়ি কোথায় আম্মু? তোমার চুড়ি কোথায়? ওয়াও, এটা এটা বেন। ওকে, আহা।
Everything is not enough. Really house by the ocean.